বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার শিশুটির অবস্থা এখনও সংকটাপন্ন। তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এদিকে এই ঘটনায় দুপুরে সদর থানা ঘেরাও করে ধর্ষণের বিচার দাবিতে বিক্ষোভ করে স্থানীয় জনতা। পরে সেনাবাহিনীর সহায়তায় পরিস্থিতি শান্ত হয়।
আমি আর বিচার যাবে আটটুক মানুষের সাথে এরকম হয় কে? আমি কি জানতাম আমার মনির সাথে এরকম হইবে না? তাহলে তো মনির আসতে দিতাম না।
এভাবেই বৃহস্পতিবার বিলাপ করে কাঁদছিলেন ধর্ষণের শিকার শিশুটির মা। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় মাগুরার ৮ বছরের শিশু। অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে আনা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের অভিযোগের ভিত্তিতে শিশুটির বোনের স্বামী ও শ্বশুরকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় পুলিশের হেফাজতে। এদিকে শুক্রবার জুম্মার নামাজের পর স্থানীয় জনতা এ ঘটনার বিচার দাবিতে মাগুরা সদর থানা ঘেরাও করে। এক পর্যায়ে তারা থানার ফটক ভাঙার চেষ্টা করে, পরে সেনাবাহিনী তাদের ছত্রভঙ্গ করে দেয়।
অলরেডি সেই দুইজনকেই জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি। আমরা আমাদের পদক্ষেপ 100% গ্রহণ করেছি। আজকে জুম্মার নামাজের পরে হঠাৎ করে কিছু উচ্ছৃঙ্খল লোক আমাদের এই থানা ঘেরাও করে। এক পর্যায়ে যা হোক সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় আমরা এই ছত্রভঙ্গ করতে সক্ষম হয়েছি।
এদিকে এই ঘটনায় ধর্ষকদের দ্রুত বিচার দাবি এলাকাবাসীর।
ছেলের হলো স্ত্রী উঠে দেখছে যে আমার বোন এভাবে মাটিতে লুটিয়ে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তাকে পেয়ে তার বউ হলো চিৎকার মারছে, ছেলের বউ চিৎকার মারলে ওই সেই ছেলেই তাকে হলো আবার মারধর শুরু করছে যে তুই চিৎকার করছিস কেন।
বাচ্চাটার সাথে যে ঘটনাটা ঘটেছে, এ এলাকাবাসী হিসেবে আমরা পুরোভাবে ভালো করে শাস্তি চাই।
ধর্ষণের ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে পুলিশ। Independent news.